নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব কালবউস মাছ দিয়ে আলু ডাঁটা আর বড়ি দিয়ে ঝোল। তার জন্য আমি কালবউস মাছটাকে নুন হলুদ একটু মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, একটু হলুদ, ভালো করে মাখিয়ে নেব মাছটা। নুন হলুদ সব মাছের গায়ে যাতে ভালো করে লাগে। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। কড়াটা গরম হলে আমি বড়িগুলো ভেজে তুলে নেব। প্রথমে কড়াই আমি তেল দিয়ে দিলাম। বড়িগুলো প্রথমে ভেজে তুলে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই বড়িগুলো আমার নিজের হাতের দেওয়া, এই বড়ির ভিডিও আমি আগে দিয়ে রেখেছি, চাইলে তোমরা কেউ দেখে নিতে পারো। এবার আমি মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াই এক এক করে। এক পিঠ ভালো করে ভাজা হোক, তারপর আবার উল্টে দেবো। মাছগুলো আমি আরেক পিঠ করে উল্টে দেবো। করে হয়ে গেছে। মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছটা এবার আমি তুলে নেব। ভালোই ভাজা হয়েছে। খুব কড়কড়ে মাছ ভাজা আমরা আবার খাই না, একটু থাকে। এইটা যেমন একদিকটা খুব কড়কড়ে হয়ে গেছে, এতটা কড়কড়ে খায় না আমরা কর্তামশাই, একটু মাছটা থাকলে ভালো খায়। তো এরকম ভাজাটাই ঠিক পছন্দ করে। এটারও এক পিঠ খুব কড়া হয়ে গেছে। মাছটা একটু বেশি খাওয়া হয় আমার, আমি মাছটা পছন্দ করি, অন্য কোনো সেরকম খাই না, ডিম মাংস বিশেষ। মাছের মাথাটা এবার দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দেবো আর গ্যাসটা একটু কমিয়ে দেবো, কারণ কড়াটা পুড়ে যাচ্ছে। মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার আমি ওই তেলেই দিয়ে দেবো জিরে ফোড়ন। একটা টমেটো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, ঢাকা খুলে দিয়ে দেবো একটু আদা বাটা, বেটেই রাখি, আর একটু জিরে আর ধনে বাটা। কষতে থাকি এখন, কষে কষে যখন বেশ মশলাটা গায়ে লেগে লেগে যাবে তখন জল ঢেলে দেবো। সবজিগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। মশলা ধোয়া বাটিটা দিয়ে দিলাম, তারপরে এই যে জল দিয়ে দিলাম, আরও একটু জল দিলাম, কারণ সবজিটা তো সিদ্ধ হতে লাগবে না। এবারে ঢেকে দিলাম তরকারিটা। ঢাকা খুলে আমি দেখব ঝোলটা, ও তরকারি ভালোই ফুটে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। কারণ বড়িটা একটু সিদ্ধ হতে টাইম নেবে, খুব বেশি টাইম নেবে না। আলুও মনে হয় সিদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি একটু। ছোট আলু দিয়েছিলাম, হ্যাঁ আলু সিদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। আর মাছের মাথাটাও আমি দিয়ে দেবো, কারণ এই ছোটো আলু আবার সিদ্ধ হতে চায় না। আবার অনেকটা ছোটো আলু কেনা হয়েছিল, ফেলে দেবো। আলুগুলো আমরা খেয়ে নিচ্ছি তাই রান্না করে।
না।
ঝোল হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবারে ঝোলটা একটু এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম, কারণ এবার ফুটে উঠলেই নামিয়ে দেবো। মাছটা একটু ফুটে যাক ঝোলের সঙ্গে। ঝোল যা হয়েছে দারুণ হয়েছে ঝোলটা।
কাঁচা লঙ্কা মাত্র দুটো চিড়ে দিলাম। আগে বেটেই খাচ্ছিলাম, তো এখন আর বেটেও খাই না, একদম চিড়ে খাই। বাড়লে হাত জ্বলে, আর দুটো লোকের কতটুকু বাটবো কি বাটবো, চিড়ে তার থেকে দুটো ফেলে দিলাম। কর্তামশাই একটু লঙ্কা বেশি খায়, ও আবার কাঁচা লঙ্কা চিবিয়ে খেয়ে নেয়। ঝোলটা আমি এবার নামিয়ে দেব। নামিয়ে নিয়ে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে তরকারি আমার, নামিয়ে ফেলেছি।